হ্যালো এভরিওয়ান, I Tania চলেছে আপনাদের সামনে কচু লই এক কচু লই আইনো, মানে কচুর রেসিপি লই আইছি। আই শুনছি তোমরা নাকি কচু খাইতে খুব ডরাও, তো আই যে যে পদ্ধতিতে দেখামু এই পদ্ধতিতে কচু খাইলে আর মনে হয় না কেউ কচু খাই পেলাই ডরাইব, সবে কচু বিলে বিলে দৌড়াইব, খালি কচু তুকাইব কচু খাই পেলাই। তো প্রথমত কচুর বাকলি কিন সুন্দর করে হালাইলো, কিন্তু কচু আর নাম আই জানি না, তবে তোমাকে কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বিশ কচু নো কিন্তু, হ্যাঁ বাজারের থেকে কিনে আনছিল আর কি। তো ডুগা সুগা সব খাই লাইছি, যা কচুকেও খাইলাম। তো যাই হোক, প্রথমে মোটা মোটা করে বাকলি কিনে হালাই লইছি যাতে করে মানে গলাত না ধরে। তারপরে ছোটো ছোটো কুচি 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 করে কাটিলাম, মানে এত বেশি পাতলাও না এত বেশি মোটাও না, ওই টাইপের আর কি। তো তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা যে কেমনে কাটছি। তো তোমরা কারা কারা কচু খাইতে ভালো পাও আর কারা কারা কচু খাইতে খারাপ পাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আশা করছি এইভাবে যদি কচু খাও নেক্সট টাইমে কেউ কচু খাইতে ডরাইতো না, মানে খুব ভালো করে খাইতে হারবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ যদি তোমার মনের মধ্যে একটু হিংসা হিংসা টাইপের থাকে কারোর লাই, তো এগুলোর লগে মানে সার লগে কোনো দামি জিনিস দামি বিস্কুট টিস্কুট না দিইনি, এইভাবে কচু দিইনি খাওয়াই দিতে পারবে, এগুলো বুঝতেই হতো না এদিন কচু খাইছে না কি খাইছে। তো যাই হোক, আর সবদিন কচু কাটা হয়ে গেছে এরকম ছোটো ছোটো করে। তারপরে ওইখানে অল্প লবণ মিক্স করে দিব, মানে লবণ মাখিয়া প্রায় দশ পনেরো মিনিটের মতো রাখি দিব, যাতে করে গলা চলা না ধরে আর জল যদি থাকে কচুর জল কিন যাতে বাইরে যায় গিয়ে আর কি, মানে জিনিসটা অল্প যাতে নরম হয় আর কি। তো যাই হোক, কচু এখানে ধুই ধুই পরিষ্কার করে লই আইছি। তারপর এখানে বেসন লই লইছি, আর বেসন মধ্যে কি কি দিছি অবশ্য তুমি করে জানাই দিই, নাহলে কইবা কি কইনো। তো বেসন মধ্যে দিছি লবণ, মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে অল্প গরম মশলা দিছি, আর কিচ্ছু দিন। অবশ্য ভিখারি হয়ে গেছি, মানে কালি জিরা নাই, নাইলে অল্প কালি জিরাও দিয়ে দিতাম, কালি জিরা দিলে অল্প ভালো লাগতো, তোমরা চাইলে দিতে পারো। আর ঘরে শেষ হয়ে গেছে এলে দিনও আর কি। তো যাই হোক, আর বেসন কিন সুন্দর করে মাখা হয়ে গেছে। আর কিরম করে মাখছি, মানে কতটুক পাতলা করছি কতটুক টাইট করছি সব কিছু তুমি করে দেখাই দিছি, তোমরা অবশ্য দেখি বুঝতে পারছো। তারপরে আমি এনে কড়াই গিয়ে বসাই দিছি, তারপরে মানে এদিকে হইলে মানে হাতে গরম লাগবে করে এদিকে অল্প ঘুরাই দিছি। তো এদিকে দেখো আর সব কিছু রেডি, এখন কড়াইটা গরম হওয়ার ওয়েট করি। আর আর পিছন দিকে আর ভাঙ্গা বেড়া দেখা যায়, কিছু মনে করিও না, আমরা গরিব সরব মানুষ, ইল্লে আঙ্গ রান্না করার অবস্থা এরকম। তো যাই হোক, আর কড়াই গরম হয়ে গেছে, এনে দিয়ে দিছি অল্প সাদা তেল। আমি অবশ্য কিপটা মানুষ, হিললে তেল অল্প কমাই দিছি, তোমরা চাইলে আরও বেশি দিতে আরও কোনো অসুবিধা নাই। আর যেহেতু আর কচুও কম, আমরা মানুষও কম, কচুও কম, হেলে তেলও কম দিছি। বেকার তেল কিন লেতরা করে লাভ নাই, পরবর্তীতে ইউজ করতে ভাল লাগে না, মানে অল্প স্বল্প থাকলে ইউজ করলে মানে বারবার একটা তেলের কয়বার বানামু কও, হ্যাঁ এমনি তো কিপটা সিপটা মানুষ হিললে অল্প কমাই দিছি। তো যাই হোক, হ্যাঁ তেল কিন গরম হয়ে ওয়েট করিয়ে, তো তেল কিন গরম হোক, তারপরে কচু কিন আস্তে আস্তে করে দিয়ে দিম। তাই কচুগুন দিয়ে দিছি কোন সময় আর আমি ভিডিও যে অন করি নাই হিয়ানে কিনিও কইতে নাই ভুলিয়ে গেছি। তো যাই হোক, কচুগুন দিয়ে দিছি আর আর সুন্দর করে ভাজি লাইতাছি। হ্যাঁ স্টিম কান কিন্তু মিডিয়াম রাখবা, পুরো হাই হিট করে দিলে পর দি কি হইব, কচুগিন জ্বলি যাইব, ভিতরে কাঁচা থাকি যাইব, পরে গলা খাই যাইব, পরে কইবা তানিয়া দিদি আঙ্গরে কি দেখাইলো, এই কি রেসিপি দেখাইলো, খাইতেও আমরা মরতে লাগে। তো এরম ভুল করিও না, অল্প স্টিম কান কমায় রাখবা যাতে করে সুন্দর করে সিদ্ধ হয়ে যায় জিনিসটা, ঠিক আছে? তো ফাইনালি এনেন আর লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠাইলে মু প্লেটে সুন্দর করি। দেখো প্লেটে বাড়িলাম। আর চাইলে তোমরা ইগিনের লগে কিন্তু ঝাল কিছু চাটনি উটনি দিয়ে খাইতে পারো, যেমন পুদিনা পাতা চাটনি উটনি করে খাইতে পারো। আমি কিন্তু ঝাল একদমই পছন্দ করি না, মানে ভীষণই ডরাই ঝাল জিনিস খাইতে। হিয়া দিয়ে কি হচ্ছে, আমি আর ইয়ানে অল্প টমেটো সস লই লইছি। এখন টমেটো সস দিয়ে গরম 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 করে খাইতে থাকুন। তো তোমার তো আর রেসিপি গান কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরা অবশ্যই বানাই খাইও, খাই ট্রাই করে দেখিও, আর আমার কমেন্ট বক্সে জানিও কিরম লাগছে। আর তো ভারী মজা লাগছে খাই। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।